আজকে আমরা দেখব ল্যাপটপ বা ডেস্কটপের র্যাম কীভাবে আপনারা চিনবেন অরিজিনাল না নকল। আমার এটা দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের মেড ইন চায়না একটা র্যাম, এটা কিন্তু ডিডিআর ফোর বত্রিশ মাইক্রো হার্জের। আর এটা হচ্ছে আমার ল্যাপটপের জন্য। তো এটা কিন্তু ল্যাপটপ অথবা ডেস্কটপ আপনারা যেটাই নেন আমাদেরকে অবশ্যই অরিজিনালটা নিতে হবে, তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আসলে ডিডিআর ফোর হলেও এইট জিবি র্যাম। এটা আসলে আপনারা বিভিন্ন ক্যাটাগরি চার জিবি, আট জিবি বা ষোলো জিবি এরকম পেয়ে যাবেন। আর প্রত্যেকটা র্যামের যেই টার্মিনালগুলো, যে কানেক্টেড টার্মিনাল দেখতে পাচ্ছেন আমার এটা সম্পূর্ণ নতুন। যদি এটা দাগ দেওয়া থাকে বা স্পট পড়ে, মানে কখনো যদি এই র্যামটা ব্যবহার করা হয় তার জন্য কিন্তু স্পট পড়ে যাবে। তো আপনারা এটা অবশ্যই দেখে নেবেন। তো আমরা অরিজিনাল সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে এটা লাগাতে হবে। তো লাগানোর জন্য প্রথমে আমি আমার এইচপি ব্র্যান্ডের যে ল্যাপটপ, সেই ল্যাপটপটা প্রথমে খুলে নিব, দেন এটার মধ্যে আমি কানেক্ট করব। তো ল্যাপটপটা খোলার জন্য দেখতে পাচ্ছেন রাবার, এটার নিচে হচ্ছে নাট, আমরা সেগুলো খুলে নিব প্রথমে। দেখলেন তো আমি আমার ল্যাপটপের নাটগুলো খুলে নিলাম। এবার আমি ল্যাপটপের যে ডাকনাটা সেটাও খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন আমার এখানে ল্যাপটপের ঘুরিয়ে নিচ্ছি, দেখেন এখানে কিন্তু দুইটা লাইন আছে, মানে দুইটা লাগাতে পারবো, কিন্তু কোম্পানি আমাকে একটাই দিছে, দুইটা দেয় নাই। তো এই এখন দেখেন এটা হচ্ছে আমার অরিজিনালটা, এটা হচ্ছে মেড ইন ফিলিপাইন্স। আপনার স্যামসাংয়ের মধ্যে কিন্তু স্যামসাং ব্র্যান্ড, কিন্তু এটা বিভিন্ন দেশের হয়ে থাকে, ফিলিপাইন্স আছে, কোরিয়া আছে এবং চায়নাও আছে। তো যেটাই না আপনাকে অবশ্যই অরিজিনালটা দেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পুরনটা। এবার আমরা এটাকে যদি আমরা এই টার্মিনালে লাগাই তাহলে কিন্তু লাগাতে পারবো, তবে সেক্ষেত্রে কিন্তু এটা ভাও আছে, উল্টা ভাও আছে। প্রত্যেকটা র্যামের একই রকম সিস্টেম, একই রকম গ্রুপের। আর অবশ্যই আপনারা র্যাম যেটাই নেবেন বত্রিশ মাইক্রোহার্টজের উপরে নিতে হবে, তার নিচে যদি হয় তাহলে আপনার এটা স্পিড কম থাকবে। তো দেখলেন পুরানটা আমি লাগিয়ে দিলাম, এবার আমার যেই নতুন যেটা আমি আনছি সেটাও লাগিয়ে দিব। দেখেন দুইটাই আমি লাগিয়ে দিলাম, সেম মডেলের, জাস্ট মেড ইন আলাদা, বাস যেই ম্যাটেরিয়াল যে তৈরি করা হচ্ছে ওই দেশটা আলাদা। এবার আমি আমার ল্যাপটপটা যেভাবে খুলছি ঠিক সেভাবে আবার লাগিয়ে দিব। তো র্যামটি ফিটিং করার পর আমরা কম্পিউটারটা চালু করে দিলাম। এবার আমরা দেখেন এখানে my computer গিয়ে প্রপার্টিস আমরা চেক করব। দেখেন আমার এখানে আগে কিন্তু ছিল চার জিবির একটা, এখন আমার এখানে দেখাচ্ছে বারো জিবি, টোটাল বারো জিবি র্যাম এবং এগারো দশমিক সাত জিবি অ্যাভেলেবেল। তো এখান থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবো না। আমরা জাস্ট উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করবো। উইন্ডোজ প্লাস আর এ ক্লিক করার পর আমাদের এখানে অপশন আসবে রুন। রুন অপশনে এসে আমরা এখানে লিখবো সিএমডি। সিএমডি লিখে যখন আমরা চার্জ করব, সিএমডি লিখে যখন আপনি চার্জ করবেন তখন আপনার সামনে এরকম একটা পেজ চালু হয়ে যাবে। এখানে অবশ্যই আমরা সিএমডি যদি দিয়ে চেক করতে হবে, তা নাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা সেটা বুঝতে পারবেন না। তো আমরা এখানে সিএমডির এখানে এসে লিখবো W M I C space memory chip space get space device locker এই যে comma then space menu picture. তো এখানে এই যে লেখাটা, এটাকে আমি কপি করে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে সেম লেখাটা চার্জ করবেন, তাহলে কিন্তু পাবেন না, যেটা আমার বেলা হয়েছে। আপনারা যদি ভুল দেন বা একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট শো করবে না। তো দেখেন আমি যখন এটা লিখে এন্টার ক্লিক করলাম, এন্টার ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এটা এখানে লেফট এবং রাইট, রেড স্লট এবং রাইট স্লট দুইটা স্লট আসছে, দুটোটাই স্যামসাং এখানে শো করতেছে। তো একই রকম লেখা লেখা যদি আপনি বারবার যতবার দেন সেম একই রকমভাবে আসবে। যদি আপনার এটা নকল হয়, কপি হয়, তাহলে এগুলো কিছুই আসবে না। অবশ্যই আপনাকে এখানে এসে চেক করলে আপনি বুঝতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের শুধু ল্যাপটপ না, ডেস্কটপেরও কিন্তু একই রকমভাবে পদ্ধতিতে চেক করতে পারেন। যেই ব্র্যান্ডের হোক সেই ব্র্যান্ড এখানে শো করবে, দেন এখানে আপনার পুরো তথ্য শো করবে, কোনো সমস্যা নাই। আশা করি বুঝছেন। তারপর যদি না বুঝেন তাহলে কমেন্টে লিখবেন। আজকের জন্য পর্যন্ত, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।